বাংলাদেশের যে সবচেয়ে ভালো ব্র্যান্ড সেটা হলো প্রেসিডেন্ট ব্র্যান্ড। হ্যাঁ, তো এটা সেলিং প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নতুন আসছে এবার, হ্যাঁ, স্কুল খুললেই আপনার মুড়ির মতন চলে আর কি এক কথায়।
আচ্ছা আচ্ছা,
তো এটাও কালার পাবেন, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেল আমরা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আজকে ভিডিও হচ্ছে স্কুল ব্যাগ নিয়ে। যারা খুব কম বাজেটের মধ্যে স্কুল ব্যাগগুলো খুঁজছেন তাদের জন্য ভিডিও খুব হেল্পফুল হবে। সামনে যেহেতু স্কুল খুলে ফেলছে, তো সবাই কিন্তু এই স্কুল ব্যাগগুলো খুব প্রয়োজন, আর পাশাপাশি কিন্তু ট্রাভেল ব্যাগও খুব প্রয়োজন। তো এই পাশাপাশি আমি আপনার আজকে ভিডিওতে আপনার দেখানোর চেষ্টা করবো স্কুল ব্যাগগুলো এবং ট্রাভেল ব্যাগগুলো কোথা থেকে খুব কম বাজেটের মধ্যে কিনতে পারবো। আজকে আমি যে শোরুমে আছি তাদের শোরুমের নাম হচ্ছে ফ্যাশন হাউস ডিপার্টমেন্টাল স্টোর। তাদের শপ নাম্বার হচ্ছে 106, আর এটা হলো বাইতুল মোকাররম অবস্থিত। আমার ভিডিওটি যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কিন্তু চাইলে ঢাকার বাইরে থেকে নিতে পারেন কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার ফ্যাসিলিটি আছে। ইমো নাম্বার আমি স্ক্রিন দেওয়া রাখছি, তার স্ক্রিন থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটু কথা, যারা আমার চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন খুরশেদ আলম ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি বলতেন আমাকে।
জি, আমাদের শোরুমটা হচ্ছে বাইতুল মোকাররম 106 নাম্বার দোকান, ফ্যাশন হাউস আমার দোকানের নাম, আমার শপের নাম হচ্ছে। তো আমাদের এখানে সকল প্রকার আইটেম পাবেন, আপনার স্কুল ব্যাগ, লাগেজ, ট্রলি, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের ব্যাগ পাওয়া যায়, ইভেন ছাতা, কম্বল, মানে আমার দোকানে মোটামুটি সব আইটেমই রাখছি, লেডিস ব্যাগ, সো সব আইটেমই দেখতে পারতেছেন আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, তো এক পাশে আপনাদের স্কুল ব্যাগগুলো কোন রেঞ্জ থেকে শুরু করবেন?
তো বিভিন্ন ব্যাগ আমার এখানে বিভিন্ন রেঞ্জে আসে, আপনি খেয়াল করতে পারবেন। সেখানে হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে আমার ব্যাগের প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, 650 থেকে শুরু হয়েছে।
আচ্ছা 50।
তো এখানে 700 আছে, 1000 আছে, 1200 আছে, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আর কি প্রাইসটা।
আচ্ছা, এক পাশ সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, এটা আছে, এটা হলো একটা নামকরা ব্র্যান্ড, বাংলাদেশের যে সবচেয়ে ভালো ব্র্যান্ড সেটা হলো প্রেসিডেন্ট ব্র্যান্ড। হ্যাঁ, তো এটা সেলিং প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এরকম কিছু মডেল চেঞ্জ করলে আপনার প্রাইস কমতেও পারে, বাড়তেও পারে, সেটা আপনার চয়েসের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, উপরেরটা একটু বলে দেন।
এটার প্রাইস হচ্ছে, এটা সেম ব্র্যান্ডেরই, এটার প্রাইস আসছে আপনার 2550। তারপর এখানে আছে 2350, এখানে আছে 2300, উপরে কিছু মডেল আছে 2050, তারপর আছে 1500।
2550 টাকা।
সো এরকম কিছু কমবে আর কি।
আচ্ছা, একটু আমাকে একটা একটা করে জাস্ট একটু কয়েকটা ব্যাগের প্রাইস বলে দিলে ভালো হয়।
সমস্যা নেই। এটা হলো 1450।
1450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস?
জি, ব্যাগের প্রাইস হচ্ছে 1450। আর এটার প্রাইস হচ্ছে 1400।
ফ্রেন্ডস, এর পাশাপাশি কিন্তু আপনার কাপড় চোপড়ও নিতে পারবেন, কিন্তু দেখা গেছে এই ব্যাগটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা আপনার স্কুল প্লাস জার্নি দুইটাই উভয় ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা, এর পাশেরটা?
এটা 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 হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 2050।
2050 টাকা।
আর সেকেন্ড যেটা দেখা যাচ্ছে প্রিন্টের ভিতরে, এটারও বিভিন্ন কালার পাবেন এবং সুপার লাইট, অ্যান্ড এটার প্রাইসও খুব চিপ প্রাইসে দিচ্ছি।
ওয়াও, এটা কিন্তু আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ
আচ্ছা ফ্রেন্ডস, এখন আমি যে ব্যাগটি দেখাবো এটা কিন্তু বাচ্চাদের ব্যাগ। যারা 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ার প্রাইমারি স্কুলের জন্য এই ব্যাগগুলো খুব গর্জিয়াস। আচ্ছা, এই যে একটা গাড়ির যে কারখানাটা, এটা
হ্যাঁ, গাড়িটা খুব ভালো চলে, এটা প্রত্যেক বছরে আমরা নিউ মডেল করে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাইনিজ প্রোডাক্ট বাট খুব কোয়ালিটিফুল, বিভিন্ন কালার পাওয়া যাবে।
আচ্ছা
অ্যান্ড বিভিন্ন ইয়ের ভিতরে আপনার কি বলে কার্টুনের ভিতরে কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, সেটাও আপনাকে আমি দেখাতে পারবো।
আচ্ছা,
জাস্ট একটু সময় দিলে আমি অবশ্য অবশ্যই দেখাতে পারবো। এই যে প্রোডাক্টটা, এটাও বিভিন্ন ছেলেদের মেয়েদের বিভিন্ন প্রিন্ট কালার দেওয়া যাবে।
ওয়াও। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? হাতের এটা 900 টাকা।
এটার প্রাইস হলো মাত্র 950 টাকা।
আর এটার প্রাইস
জি, আর এটার প্রাইস তো মাত্র 800 টাকা।
800 টাকা।
জি,
আচ্ছা, এখন যদি আমি কিছু লেডিস ব্যাগ, এই ধরনের ব্যাগগুলো দেখাই।
এই টাইপের, হ্যাঁ এই টাইপের কিছু আছে এখানে দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও সুপার লাইট। অনেক সময় দেখা যায় ব্যাগের ওয়েট অনেক বেশি হয়ে যায়, হ্যাঁ, তো এটা আমি সুপার লাইট করে নিয়ে আসছি। এটা হলো ম্যাক্স ব্র্যান্ডের, খুব ভালো একটা ব্যাগ, বিভিন্ন কালার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। জি,
850 টাকা। আচ্ছা, এর পাশেরটা?
এখানে এটাও খুব ভালো একটা ব্যাগ, এটাও ম্যাক্স প্রোডাক্টের, নতুন আসছে এবার। হ্যাঁ, স্কুল খুললেই আপনার মুড়ির মতন চলে আর কি এক কথায়।
আচ্ছা আচ্ছা,
তো এটাও কালার পাবেন, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা।
জি, এরকম কোয়ালিটির উপর আর কি ডিপেন্ড করে আর কি।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এর প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আপনার 900 টাকা।
900 টাকা।
জি, এটা আপনার আছে, এটা নতুন আসছে, এটা ম্যাক্স ব্র্যান্ডের, এটা আপনার হচ্ছে 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ফ্রেন্ডস আপনার কিন্তু ট্রাভেল ভিডিও দেখা, ট্রাভেল ব্যাগ দেখাবেন বলছিলাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ট্রাভেল ব্যাগটা ওই সাইডে আছে।
আর আচ্ছা, একটু বড় ব্যাগটি বললে দিই, উপরে
বড় এগুলো ট্রাভেলিং এর জন্য ইউজ হইতাছে। এটার আপনি যদি প্রাইস জানতে চান, এটার প্রাইস আসছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, তারপর আসতেছে আপনার 1300 টাকা, তারপর আসতেছে আপনার 1800 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, 1800 টাকা।
হ্যাঁ, তারপর এখানে আসতেছে 1600 টাকা। এরকম কম বেশি হইতেছে আর কি। হ্যাঁ, আপনার কোয়ালিটির উপরে ডিপেন্ড করতেছে প্রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্রেন্ডস এখন যেহেতু স্কুল খুলতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন। এর পাশাপাশি আমি ট্রাভেল ব্যাগগুলো দেখানোর চেষ্টা করতেছি, যারা ট্রলি।
হ্যাঁ, ট্রাভেল ব্যাগ বা ট্রলি এরকম অনেক কিছুই আছে, আমার প্রোডাক্টের শেষ নেই, অনেক প্রোডাক্ট,
ওয়াও ফ্রেন্ডস, এখন কিন্তু আপনাদের নিউ মার্কেট যেতে হতেছে না, বাইতুল মোকাররম হাতের কাছে পেয়ে যাচ্ছেন এবং খুব হোলসেল মার্কেট।
একদম হোলসেল রিটেল উভয়।
আচ্ছা, এই ব্যাগটার প্রাইসটা যদি বলবেন?
হ্যাঁ, এটার প্রাইস আপনার, এটাকে বলা হয় ফাইবার ট্রলি, 24 সাইজ, এটার প্রাইস আসতেছে আপনার 5200 টাকা।
ফাইবার ট্রলি। আচ্ছা, এটা 5% ডিসকাউন্ট।
এখানে 5% ডিসকাউন্ট আছে। জি, বর্তমানে 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইস আসছে আপনার 6700 টাকা।
6700 টাকা।
জি, এটাও ডিসকাউন্ট আছে 5%। তারপর এখানে প্রত্যেকটাই 5% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন। এটা
এটার প্রাইস হচ্ছে আপনার 5200।
5200।
আর এটা খুব হাই রেঞ্জের, এটা আপনার ইটালি থেকে আসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখা যাচ্ছে এটার উপরে ওইটা 5-6 জনে আপনার লাফালাফি করলেও মানে ফাটা ভাঙার কোনো ভয় নেই। এটা আপনার 14,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা। তো হুম হুম 2050 টাকা।
না, এটা 2050। জি জি,
আচ্ছা, এর পাশেরটা রেটটা
এই যে এটা 4200।
4200।
হ্যাঁ,
আপনাদের সুবিধার্থে আমি কিন্তু প্রাইসটা খুচরা সাথে সাথে বলে দিচ্ছি, যাতে আপনার ভিডিওর মাধ্যমে ভালো করে।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 4000, সেল প্রাইস আপনার 4000।
4000 টাকা। আর আমার চ্যানেলের নাম বললে কিছু টাকা ডিসকাউন্ট করবেন কিনা?
হ্যাঁ, আপনার চ্যানেলের নামে যদি আসে অবশ্যই অবশ্যই তার স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস আপনার 28, I mean 2800 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এখন একটু হাই লেভেল কোয়ালিটির দেখাই।
হুম হুম এটা হলো আপনার 5400।
এইটার প্রাইসটা একটু বলবেন? কয় ফিট এটা?
এটা হলো আপনার 28 সাইজ, আপনার সাইজের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে রেড কালার একটা সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস?
জি, ওটা হলো আপনার 4500।
আচ্ছা, এখন কিন্তু সবচেয়ে কোয়ালিটি ফুল হলে এই বিটকেসগুলো, এই ফাইবারগুলো, এই কিন্তু খুব চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারগুলো আর কি। হ্যাঁ, এই ফাইবারগুলো খুব রানিং মডেল।
এবং কোথাও আপনি ঘুরতে গেলে বা কোথাও বেড়াতে গেলে এই ধরনের ট্রাভেল ভিডিও এই ব্যাগগুলো কিন্তু সবাই খুঁজে। ভাই এটার প্রাইস কত?
ওটার প্রাইস হলো আপনার 4500 টাকা।
4500 টাকা। এটা
এটা আপনার 8800।
8800।
হুম
আচ্ছা, এখন আমি কম দামের মধ্যে একটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা নর্মাল ব্যাগ, এটা কিন্তু সব জায়গায় ক্যারি করতে পারবেন এবং খুব কম বাজেটের মধ্যে।
হুম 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 হ্যান্ড ক্যারি, একটা মানুষের হ্যান্ড ক্যারির জন্য পারফেক্ট।
আচ্ছা, এটার বাজেট কত ভাইয়া?
এটা আসলে কোম্পানি রেট দিয়ে দিছে, তারপর আপনার চ্যানেলের অনুযায়ী যদি আসে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চ্যানেল অনুযায়ী যদি আসে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নেই।
আর ফ্রেন্ডস, যদি আপনি খুব কম বাজেটের মধ্যে ভালো মানের কোনো ব্যাগ খুঁজতে চান, তো অবশ্যই আপনি বাইতুল মোকাররমে আসতে পারবেন। আর বাইতুল মোকাররমের সবচেয়ে ট্রাস্টেড বাইক এই শোরুম, এই ব্যাগের শোরুম সেই হলো।
ফ্যাশন হাউস 106 নম্বর দোকান, পুরো ডিটেল আমরা দিয়ে দিব অ্যাড্রেসটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
ওটা হলো আপনার 4500 টাকা, এটা হলো 4500।
4500। আচ্ছা, তো ফ্রেন্ডস এখন যদি আমি হাত এই ব্যাগগুলোর একটু দামটা বলে দিই।
হ্যান্ড ব্যাগ, হ্যাঁ, যেটাকে বলা হয় hand travelling bag.
হ্যাঁ, Hand travelling bag, এটার প্রাইস কত ভাইয়া?
জি জি, হ্যাঁ, এটার প্রাইস আসতেছে আপনার হলো 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস আর কি, এটা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, 1100 টাকা।
জি জি, ওটা হলো 1100 টাকা।
আর
জি, 1500।
এটার প্রাইস?
ওটার প্রাইস হলো আপনার 2800।
আচ্ছা, এই যে একটা দেখতেছি।
হ্যাঁ, এটা হলো আপনার ট্রাভেল ট্রলি। ট্রাভেল ট্রলি বুঝতে পারছেন তো?
আচ্ছা, ওয়াও,
এই ট্রাভেল ট্রলি, ঠিক আছে। এটা আপনার চাকা আছে, হ্যাঁ, হ্যান্ড ট্রাভেল দুটোটাই করতে পারবে, শোল্ডার বেল পাওয়া যাবে, ঠিক আছে। এটা সেলিং প্রাইস হলো আপনার 2750 টাকা।
2750 টাকা।
জি জি, এটা খুবই ভালো একটা মানে লাইট ওয়েটের ব্যাগ।
আচ্ছা,
এটা শর্ট জার্নি বা স্কুল কলেজ সবটাতে ইউজ করা যায় আর কি। ওটার প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা।
জি হ্যাঁ, এটা হলো ইউএস এর, এটা চাইনিজ একটা ব্যাগ, ঠিক আছে।
আর একটা ফ্রেন্ডস, এই হলো
এটার প্রাইস 750।
এটা ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, 100%।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক কালারটা
ওটা হলো ফরচুন ব্র্যান্ডের, ফরচুন। এই যে, হ্যাঁ হ্যাঁ, ছোট,
ফরচুনের ভিতরে ছোটোর ভিতরে ডিএসএলআর, তারপর আপনার এই ল্যাপটপ এগুলো রাখার জন্য খুব সুন্দর।
হ্যাঁ, বিভিন্ন জিনিস ক্যারি করতে পারবে।
এই ব্যাগটার প্রাইস কত?
ওই ব্যাগটার প্রাইস আসতেছে আপনার হলো 850 টাকা।
850 টাকা। আচ্ছা এখানে কিন্তু অনেক প্রকারের ব্যাগ আছে।
হ্যাঁ, খুবই চিপ প্রাইস।
তো এই ছিল মোটামুটি ভিডিওটি। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর পরবর্তী ভিডিওতে আমি আপনার আরো ভালো কোয়ালিটির ব্যাগ দেখা, আরো নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।